Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন, এখান থেকে আমি সর্বমোট একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন তৈরি করেছি। তোমরা যদি এই একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এইগুলি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। শুরুতেই বলি, এই প্রশ্নগুলি আমি দুইটি সেটে বিভক্ত করেছি, অর্থাৎ সেট ওয়ান এবং সেট টু। আজকের এই ভিডিওতে এক নম্বর দাগ থেকে পঁচাশি নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি আমি এই সেট ওয়ানে আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং এর পরবর্তী প্রশ্নগুলি অর্থাৎ পঁচাশি নম্বর দাগ থেকে একশো সত্তর নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি আমি সেট টু ভিডিওতে নিয়ে হাজির হব। কাজেই তোমরা যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো তবে আমরা এই সেট ওয়ানে দেওয়া প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। চলো তবে আমরা এবার প্রশ্নগুলি দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বিষয় দর্শন ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন এমসিকিউ প্রশ্ন উত্তর সেট ওয়ান ভিডিও। এক দাগের প্রশ্ন, কোন দার্শনিক সর্বপ্রথম সমাজতত্ত্ব বা সোশ্যোলজি শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গো অগাস্ট কোথ। দুই দাগের প্রশ্ন, সমাজ দর্শন হলো সামাজিক বিজ্ঞান সমূহের সুবর্ণ মুকুট স্বরূপ, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন কো পি গিসবার্ট। তিন দাগের প্রশ্ন, সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব ও দর্শনের মিলনস্থল, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর পি গিসবার্ট। চার দাগের প্রশ্ন, কোন দার্শনিক বলেছেন সমাজ দর্শন সমাজের মূল্য, উদ্দেশ্য এবং আদর্শের আলোচনা করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক জন স্টুয়ার্ট ম্যাকেঞ্জি। পাঁচ দাগের প্রশ্ন, ইংরেজি সোসাইটি শব্দটি কোন ফরাসি শব্দ থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ সোসিট। ছয় দাগের প্রশ্ন, সোসিট শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে নিঃসৃত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সোসিইটেস। সাত দাগের প্রশ্ন, সোসিইটেস শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ সোসিয়াস।
আট দাগের প্রশ্ন, ল্যাটিন শব্দ সোসিয়াস এর অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর সঙ্গী। নয় দাগের প্রশ্ন, সমাজ হলো সম্বন্ধের এক জটিল বা জাল, এ সম্বন্ধের দ্বারা প্রত্যেককে তার সঙ্গীর সঙ্গে অন্তর সম্পর্কযুক্ত, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক পি গিসবার্ট। দশ দাগের প্রশ্ন, সামাজিক সম্পর্ক বা সমাজ হলো সম্পূর্ণরূপে মানসিক ব্যাপার, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর পি গিসবার্ট। এগারো দাগের প্রশ্ন, কোন দার্শনিক বলেন মানুষ হলো সামাজিক জীব, যে মানুষ সমাজে থাকে না সে সে হয় পশু না হয় দেবতা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর এরিস্টটল। কোন দার্শনিক বলেন মানুষ হলো সামাজিক জীব, যে মানুষ সমাজে থাকে না সে হয় পশু না হয় দেবতা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক এরিস্টটল। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে নেবে। বারো দাগের প্রশ্ন, সমাজের মানদণ্ড হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ সামাজিক সম্পর্ক ও সামাজিক সম্পর্ক সম্বন্ধে সচেতনতা বোধ। তেরো দাগের প্রশ্ন, সোসাইটি গ্রন্থটির লেখককে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর মেকাইভার ও পেজ। চোদ্দ দাগের প্রশ্ন, ইংরেজি কমিউনিটি শব্দটি কোন ফরাসি শব্দ থেকে নিঃশেষিত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক কমিউনেট। পনেরো দাগের প্রশ্ন, কমিউনেট শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর কমিউনিটেস। ষোলো দাগের প্রশ্ন, কমিউনিটেস শব্দটির অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ জনগণের চেতনা, জনগণের চেতনা। সতেরো দাগের প্রশ্ন, সমাজবিদ মেকাইভার সম্প্রদায়ের ভিত্তি হিসেবে কয়টি বিষয়ের কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক দুইটি। আঠারো দাগের প্রশ্ন, একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসের ফলে সম্প্রদায়ের ব্যক্তিবর্গ সরি ব্যক্তিবর্গ নিজেদের মধ্যে গভীর পারস্পরিক একাত্মবোধ আবদ্ধ হয়। এই একাত্মবোধে সরি একান্ত বোধকে বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন খ নম্বর আমরাবোধ। উনিশ দাগের প্রশ্ন, সম্প্রদায়ের অন্তর্ভুক্ত প্রত্যেক ব্যক্তির নিজ নিজ দায়িত্ব কর্তব্য সম্পর্কিত ধারণাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ভূমিকাবোধ। কুড়ি দাগের প্রশ্ন, প্রত্যেক মানুষকে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত অপর মানুষের সাহায্যের উপর নির্ভর করতে হয়, এই উপলব্ধিকে বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর নির্ভরতাবোধ। একুশ দাগের প্রশ্ন, যে সম্প্রদায়ের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাযাবরের মতো খাদ্য অন্বেষণ সরি অন্বেষণের জন্য ঘুরে বেড়ায় তাদের বলে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর শিকারী সম্প্রদায়।
বাইশ দাগের প্রশ্ন, কোন সম্প্রদায়ের কাজ হলো পশুপালন করা? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর মেষ পালক সম্প্রদায়। তেইশ দাগের প্রশ্ন, কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিরা নিজেদের জমির সঙ্গে বাধা পড়ে যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ কৃষক সম্প্রদায়। চব্বিশ দাগের প্রশ্ন, কোন সম্প্রদায়ের ক্ষেত্রে ব্যক্তির সঙ্গে ব্যক্তির নিবিড় যোগাযোগ লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ক্ষুদ্র সম্প্রদায়। পঁচিশ দাগের প্রশ্ন, কোন সম্প্রদায়ের ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক পরোক্ষ এবং বাহ্য? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর বৃহৎ সম্প্রদায়। ষোলো দাগের প্রশ্ন, সম্প্রদায় হলো সরি সম্প্রদায় হয় বেড়ে চলে এবং সমানের দিকে এগিয়ে চলে অথবা তা পিছিয়ে পড়ে, এ কথা কোন দার্শনিক বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর নিউমেয়ার। সাতাশ দাগের প্রশ্ন, মেকাইভারের মতে সম্প্রদায়ের ভিত্তি হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়, অর্থাৎ স্থান ও সমাজ। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে নেবে। আঠাশ দাগের প্রশ্ন, সম্প্রদায় সম্পর্কে সত্য নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সম্প্রদায়ের কোনো নির্দিষ্ট ভূখণ্ডে থাকে না। উনত্রিশ দাগের প্রশ্ন, কোনো অপরাধীকে তার অপরাধের শাস্তি স্বরূপ জেলে পাঠানো হলো, এখানে সেই অপরাধীর কাছে জেলখানা হলো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সম্প্রদায়। তিরিশ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক স্তরে কোন ধরনের সম্প্রদায়ের ক্ষেত্রে বিভিন্ন জাতির পারস্পরিক নির্ভরতার প্রয়োজনে সম্প্রদায়ের গঠনের পথ প্রশস্ত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর বৃহৎ সম্প্রদায়। একত্রিশ দাগের প্রশ্ন, সমাজ বিজ্ঞানীরা কাকে ক্ষুদ্র বা বৃহৎ সংঘের প্রান্তিক বা মধ্যবর্তী উদাহরণ হিসেবে গণ্য করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়। বত্রিশ দাগের প্রশ্ন, নিচের কোনটিকে সম্প্রদায় বলা যায় না? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর বর্ণ ও জাতি। তেত্রিশ দাগের প্রশ্ন, অ্যাসোসিয়েশন কোন ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর অ্যাসোসিয়েশন। চৌত্রিশ দাগের প্রশ্ন, অ্যাসোসিয়েশন কথাটির অর্থ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর সবকটি ঠিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন লক্ষ্য করে নেবে। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, অ্যাসোসিয়েশন কথাটি কোন শব্দ থেকে এসেছে?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর অ্যাসোসিয়েট। ছত্রিশ দাগের প্রশ্ন, কোন সাধারণ সরি কোন সাধারণ উদ্দেশ্য বা লক্ষ্য পূরণের জন্য একত্রিত হওয়াকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর সংঘ। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, সংঘ হলো এমন এক জনগোষ্ঠী যেখানে একটি বা কয়েকটি উদ্দেশ্য সাধনের জন্য সদস্যরা মিলিত হয়, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মেকাইভার ও পেজ। আটত্রিশ দাগের প্রশ্ন, সমিতি হলো সেই সব সংগঠন যা অপেক্ষাকৃত বিশিষ্ট উদ্দেশ্যকে কেন্দ্র করে গঠিত হয় এবং যা যাবতীয় সামাজিক ব্যাপারে সুপরিচালিত রীতি ও ব্যবস্থার অঙ্গ, একথা কারা বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ওকবার্ন ও নিমকপ। উনচল্লিশ দাগের প্রশ্ন, কে বলেছেন সমিতি হলো একটি মনুষ্য গোষ্ঠী যা কোনো বিশেষ বা কতকগুলি নির্দিষ্ট বা সীমাবদ্ধ উদ্দেশ্যে সাধারণ সরি সাধনের জন্য ঐক্যবদ্ধ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর পি গিসবার্ট। চল্লিশ দাগের প্রশ্ন, যখন মানুষ কোনো বাইরের চাপে পড়ে ঘটনাচক্রে একত্রিত হয় তখন তাকে বলা হয় জনসমাবেশ, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর কিংসলে ডেভিস। একচল্লিশ দাগের প্রশ্ন, শিশুর কাছে কোনটি প্রাথমিক সম্প্রদায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর পরিবার। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, হাসপাতাল কিসের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সংঘ। তেতাল্লিশ দাগের প্রশ্ন, রাজনৈতিক সংগঠন কোনটির অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর সংঘ। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, সমবেতভাবে এক বা একাধিক বিশেষ স্বার্থ সাধনের জন্য সংগঠিত গোষ্ঠীকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর সংঘ। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, নাট্য সমিতি হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সংঘ। ছেচল্লিশ দাগের প্রশ্ন, সংঘ সম্পর্কে কোনটি সঙ্গতিপূর্ণ নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর সংঘ হলো একটি কর্মপদ্ধতি। সাতচল্লিশ দাগের প্রশ্ন, চার্চ বা গির্জা যেমন ধর্মীয় সংগঠন, রাষ্ট্র তেমনি এক রাজনৈতিক সংগঠন, যুক্তিটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সত্য।
আটচল্লিশ দাগের প্রশ্ন, ব্যবসায়িক সংগঠন হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর সংঘ। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, শিক্ষক সংগঠন হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সমিতি। পঞ্চাশ দাগের প্রশ্ন, নিচের কোনটি সংঘ বা সমিতি নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর বিবাহ। একান্ন দাগের প্রশ্ন, ইনস্টিটিউশন শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে উদ্ভব হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ইনস্টিটিউশন। বাহান্ন দাগের প্রশ্ন, ইনস্টিটিউশন শব্দের অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর প্রতিষ্ঠা করা। তিপ্পান্ন দাগের প্রশ্ন, এমন একটা সংগঠনের নাম বলো যা কোনো উদ্দেশ্য বা নিয়ম প্রতিষ্ঠার মাধ্যমে গড়ে তোলা হয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর প্রতিষ্ঠান। চুয়ান্ন দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে কোনটি অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর রাষ্ট্র। পাঁচপান্ন দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে কোনটি ইনস্টিটিউশন এর অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর সংবিধান। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, নিচের কোনটি ব্যাপক অর্থে অনুষ্ঠান নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর বিদ্যালয়। সাতান্ন দাগের প্রশ্ন, নিচের কোনটি সংকীর্ণ অর্থে প্রতিষ্ঠান নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর রাষ্ট্র। আটান্ন দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে কোনটি ইনস্টিটিউশন এর অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর বিদ্যালয়। উনষাট দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে কোনটি অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর বিদ্যালয়। ষাট দাগের প্রশ্ন, সমাজ দর্শনে অনুষ্ঠান বা প্রতিষ্ঠান কথাটিকে কোন অর্থে গ্রহণ করা হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সংকীর্ণ অর্থে। একষট্টি দাগের প্রশ্ন, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো সেই সব প্রচলিত কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যাবলীর বৈশিষ্ট্য সূচিত হয়। এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মেকাইভার ও পেজ। বাষট্টি দাগের প্রশ্ন, অনুষ্ঠান হলো সমাজ জীবনের কর্মপদ্ধতি যার মাধ্যমে সামাজিক মানুষ তাদের বিভিন্ন প্রয়োজন সাধনের জন্য নানাবিধ কার্যক্রম সংগঠিত ও পরিচালিত করে। এটি কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর এনসার বার্নস।
তেষট্টি দাগের প্রশ্ন, কোনটি গঠনমূলক অনুষ্ঠানের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর শিক্ষায়তন। চৌষট্টি দাগের প্রশ্ন, কোনটি গঠনমূলক অনুষ্ঠানের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর সুপ্রিম কোর্ট। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, কোনটি অর্থনৈতিক অনুষ্ঠানের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর কারখানা। ছেষট্টি দাগের প্রশ্ন, কোনটি বন্য বা বর্বর অনুষ্ঠানের অন্তর্ভুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর কুস্তি। সাতষট্টি দাগের প্রশ্ন, বন্য বা বর্বর অনুষ্ঠানের অন্তর্গত কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়, অর্থাৎ ক নম্বর যুদ্ধ এবং খ নম্বর শিল্পকলা। আটষট্টি দাগের প্রশ্ন, কোনটি সরকারি অনুষ্ঠানের অন্তর্গত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর রিজার্ভ ব্যাংক। সত্তর দাগের প্রশ্ন, গোষ্ঠীবদ্ধ জীবনের প্রতিষ্ঠিত কর্মপ্রণালী হল প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, এরূপ সংজ্ঞা দিয়েছেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মেকাইভার। সত্তর দাগের প্রশ্ন, প্রতিষ্ঠান সম্পর্কে কোনটি সত্য নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর প্রতিষ্ঠান হলো একটি সংগঠিত গোষ্ঠী। একাত্তর দাগের প্রশ্ন, অনুষ্ঠানগুলি হলো যন্ত্র বিশেষ যার মাধ্যমে সমাজ তার কার্য পরিচালনা করে, এটি কার উক্তি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর এলউড। বাহাত্তর দাগের প্রশ্ন, বিবাহ প্রথা, উপাসনা এগুলি হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর অনুষ্ঠান। তিয়াত্তর দাগের প্রশ্ন, নিচের কোন বিষয়টিকে প্রতিষ্ঠান বলা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর সংবিধান। চুয়াত্তর দাগের প্রশ্ন, কোন দার্শনিকের মতে আমরা সংঘের মধ্যে জন্মগ্রহণ করি কিন্তু প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কার্য সম্প্রদায় সরি কার্য সম্প্রদান করি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর গিসবার্ট। পঁচাত্তর দাগের প্রশ্ন, হাসপাতাল বলতে যদি বোঝায় পীড়িতের সেবা শুশ্রূষার জন্য ডাক্তার, নার্স প্রভৃতি কর্মধারাকে, তাহলে সেক্ষেত্রে হাসপাতাল হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর প্রতিষ্ঠান। ছিয়াত্তর দাগের প্রশ্ন, সংঘ সমিতি লক্ষ্য সাধনের উপায় হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর অনুষ্ঠান প্রতিষ্ঠান। সাতাত্তর দাগের প্রশ্ন, কোনটি একটি সামাজিক প্রতিষ্ঠান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর আদালত। আদালত হলো একটি সামাজিক প্রতিষ্ঠান। আটাত্তর দাগের প্রশ্ন, সমাজ দর্শনে ইনস্টিটিউশন কথাটির অর্থ হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়।
উনআশি দাগের প্রশ্ন, পাড়ার ফুটবল ক্লাব হলো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আশি দাগের প্রশ্ন, দর্শনের যে শাখায় রাষ্ট্রের দর্শন সম্মত আলোচনা করা হয় তাকে বলে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর রাষ্ট্র দর্শন। দর্শনের যে শাখায় রাষ্ট্রের দর্শন সম্মত আলোচনা করা হয় তাকে বলা হয় রাষ্ট্র দর্শন। একাশি দাগের প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি, ক্রমবিকাশ, কার্যাবলী, স্বরূপ ইত্যাদি বিষয় আলোচিত হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর রাষ্ট্র দর্শনে। বিরাশি দাগের প্রশ্ন, ডিডি রেফেলের লেখা রাষ্ট্রদর্শন সম্পর্কিত বইটির নাম, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর প্রবলেমস ও পলিটিক্যাল ফিলোসফি। তিরাশি দাগের প্রশ্ন, দার্শনিক প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর রিপাবলিক। চুরাশি দাগের প্রশ্ন, রাষ্ট্র দর্শনের কাজ প্রধানত কয় প্রকার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর তিন প্রকার। শেষ প্রশ্ন, মৌলিক ধারণা ও নীতিসমূহের আলোচনা রাষ্ট্রদর্শনের কিরূপ কাজ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর তত্ত্বমূলক কাজ। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্রদর্শন। এখান থেকে আমি সর্বমোট একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন তৈরি করেছি। তোমরা যদি এই একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই অধ্যায় থেকে এর বাইরে আর কোনো প্রশ্ন না পড়লেও চলবে। তোমরা যদি এই একশো সত্তরটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। এই একশো সত্তরটি প্রশ্নের মধ্যে আমি সেট ওয়ানে পঁচাশিটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। এর পরবর্তী প্রশ্নগুলি আমি সেট টু ভিডিওতে নিয়ে হাজির হবো। কাজেই তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো সাবজেক্টের উপর নোট লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। Thank you.